জিরানিয়াবাসী দীর্ঘদিনের স্বপ্ন পূরণের পথে। বিগত পঁচিশ বছর ধরে এই মহকুমায় একটা হাসপাতালের দাবি করে আসছিল জনগণ। তবে বামেরা তাদের এই স্বপ্ন পূরণ করতে পারেনি। বর্তমান সরকার এবার জিরানিয়াতে হাসপাতাল গড়ার কাজে গত বছর থেকেই শুরু করে দিয়েছে। আগামী সাত থেকে আট মাসের মধ্যে তৈরি হয়ে যাবে এই হাসপাতাল জিরানিয়াতে। একই সাথে জিরানিয়াতে তৈরি হচ্ছে নতুনভাবে মোটর স্ট্যান্ড। এর জন্য পর্যটন দপ্তর থেকে বরাদ দেওয়া হলো তেরো কোটির। কৃষি আধিকারিক অফিসের কাজও চলছে। বৃহস্পতিবার জিরানিয়াতে সমস্ত উন্নয়নমূলক কাজকর্ম ঘুরে দেখলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সঙ্গে ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী প্রত্যেক ঠিকাদারকে বললেন, সময়ে কাজ সময়ে শেষ করতে হয়, তার এই নির্দেশ দিলেন।
বছর উনত্রিশ কোটি টাকার এস্টিমেটের উপর টেন্ডারের কাজ শুরু হয়েছে এবং মহকুমা হাসপাতাল জিরানিয়া আগামী সাত থেকে আট মাসের মধ্যে কমপ্লিট হবে বলে যিনি ঠিকাদার, সেই ঠিকাদার আমাদেরকে আশ্বস্ত করেছে। তার বাইরে উন্নয়নমূলক যে কাজ, সেই উন্নয়নমূলক কাজের অঙ্গ হিসাবে আমাদের এই জিরানিয়া মোটর স্ট্যান্ড তেরো কোটি টাকার টেন্ডার এখানে আমরা করেছি পরিবহন দপ্তর থেকে। এখানকার স্থানীয় ঠিকাদার সেই কাজের বরাত পেয়েছেন টেন্ডারের মাধ্যমে এবং কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পরিদর্শনে আমরা সবাই আজকে এখানে এসেছি। কৃষি আধিকারিকের অফিস জিরানিয়া মহকুমা, সুপারিনটেন্ডেন্ট অফ এগ্রিকালচার, ওনার অফিসের কাজও সেখানে দ্রুতগতিতে চলছে এবং ওদের যা বক্তব্য যে আগামী দু থেকে তিন মাসের মধ্যে সেই কাজ সম্পূর্ণ হবে এবং সেই অফিসকে আমরা কমপ্লিট করতে পারব। তার বাইরে বিভিন্ন যে উন্নয়নমূলক যে কাজ, উন্নয়নের যে যোগ্য আমাদের সরকারের আমলে চলছে, মহকুমা হাসপাতালের কোয়ার্টার বলুন, ফায়ার সার্ভিসের অফিস বলুন, সমস্ত দিক খতিয়ে দেখার জন্য আজকে এখানে এসডিএম আছেন, আছেন আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি, আমাদের এসডিও আছেন, আমাদের এসএ ছিলেন, ব্লকের বিভিন্ন আধিকারিকরা আছেন।